সুপ্রিয় দর্শক, আপনাকে স্বাগতম সবুজ বাংলার সবুজ মাঠে। আমি আছি মুশফিকুর রহমান, আমার সাথে আছে রহমান আলমগীর সিয়াম। সিয়াম ভাই, আমরা যতটুকু শুনতে পারলাম তামিম বুলবুলের উপর একটা এলিগেশন দিচ্ছে, এলিগেশনটা সম্পর্কে যদি আপনি আমাদের কিছু বলতেন।
আহ, যদি আপনি যে এলিগেশনটির কথা বলতেছেন সেটি কিন্তু আপনার অন্য একটি বিষয়ের সাথে আহ, যুক্ত। আহ, সেটি হচ্ছে যে আসন্ন বিসিসি নির্বাচন নিয়ে। তো এখন বিসিসি নির্বাচন নিয়ে কিন্তু আমরা এর আগেও কথা বলেছিলাম যে আমাদের সাবেক সভাপতি যিনি ছিলেন তিনি, তারপর হচ্ছেন আমাদের বর্তমান তামিম ইকবাল এবং হচ্ছেন আমাদের বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, এই তিনজন কিন্তু পরিচালক পদে নির্বাচন করবেন। তো এখন এই নির্বাচন নিয়ে কিন্তু যেরকমটি আগেও বলেছিলাম যে বর্তমান ক্রীড়াঙ্গনে কিন্তু এই নির্বাচনটি হচ্ছে সবচেয়ে হাই টপিক একটি বা একটি হট টপিক যেটিকে বলা হয়। তো এটিকে ঘিরে কিন্তু অনেক রকমের জিনিস হচ্ছে এবং এরই মাঝে কিন্তু বুলবুলকে থ্রেট দেওয়ার মতো একটি বিষয় এসেছে, যেখানে বুলবুলকে আপনার ফোন করে বলা হয়েছে যে নির্বাচনটা কি করাটা অতিরিক্তই প্রয়োজন, নির্বাচন থেকে সরে গেলে কি ভালো হয় না, এরকম একটি কথা বলা হয়েছে। যার প্রেক্ষিতে কিন্তু আপনার তিনি কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি চিঠি জারি করেছেন এবং তার জন্য গানম্যান বা রক্ষী যেতে যাদেরকে আমরা বলি, যাদের হাতে গান থাকে সবসময়, তার সুরক্ষার জন্য তিনি চেয়েছেন। এবং এলিগেশনের কথা আপনি যেটি বলছেন সেটি হচ্ছে তামিম ইকবাল বলেছেন বুলবুল যে কাজগুলো করেছেন, তিনি যে কাজগুলো করছেন বা করেছেন সেগুলো তার কাছে দৃশ্যমান নয়। এখন এটাকে সম্পূর্ণভাবে অ্যালিগেশন আমরা বলতে পারি না, কেননা তিনি কিন্তু এখানে এই কথাটিও উল্লেখ করেছেন যে যদিও তিন মাস সময়টি।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাইলাম, যেটা উনি যে বললো তিন মানে বুলবুল যে কাজগুলো করছে তার কাছে দৃশ্যমান নয়, কিন্তু এর আগে আমরা দেখেছি বুলবুল কিন্তু আফগানিস্তানের যে ক্রিকেট সিস্টেম পুরোটাই কিন্তু চেঞ্জ করে দিয়েছে। এখন আফগানিস্তান বাংলাদেশ থেকে টপে উপরে আছে, এমনকি চায়নার ক্রিকেটও পুরোপুরি চেঞ্জ করে ফেলেছে এবং যার মধ্যে আমরা খুব পার্থক্য দেখছি।
জি জি
কিন্তু তিন মাস যে বুলবুলের হাতে ছিল, আমরা বলবো না সে বসেছিল, সে কিন্তু অনেকটাই করেছে দেশের ক্রিকেটের জন্য।
জি
এই কথাটা কি তামিমের বলাটা কোন দিক কোন দিক থেকে সঠিক, এটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ না, এটা আপনি হ্যাঁ যেটা বলেছেন সেটা অবশ্যই যুক্তিগত কথা। আপনি যেরকমটি বললেন যে অবশ্যই কিন্তু আমিনুল ইসলাম বুলবুল আপনার আফগানিস্তানের ক্রিকেটের মধ্যে প্রচন্ড একটি বিপ্লব এনেছেন। শুধুমাত্র আফগানিস্তানের ক্রিকেটে নয়, চাইনিজ ক্রিকেটের মধ্যেও তিনি একটি বিপ্লব এনেছেন। আফগানিস্তান বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে টি টোয়েন্টি বলেন অথবা ওয়ান ডে বলেন, দুটিতেই কিন্তু আমাদের থেকে র্যাঙ্কিংয়ে এগিয়ে গিয়েছে। সেভাবে যদি আমরা দেখি তাহলে অবশ্যই কিন্তু আমিনুল ইসলাম বুলবুল আপনার অনেক ভালো কাজ করছেন। তবে আমি যেরকমটি বললাম আপনাকে প্রথমেই যে আপনি যে বললেন সম্পূর্ণ এলিগেশনের কথা, তামিম ইকবাল কিন্তু এভাবে বলেছেন যে তিনি তার কাজগুলো দৃশ্যমান দেখছেন না, তবে তিনি এটাও সাথে যুক্ত করেছেন যে তিন মাস সময় যদিও যথেষ্ট না। তাহলে আমরা বলতে পারি যে এখানে তামিম ইকবাল কিন্তু এই কথাটি বলছেন যে তার কাজের ধারাবাহিকতা হয়তো বা তাকে আরেকটু সময় দিতে হবে, তাকে আরেকটু সময় দিতে হবে এবং হচ্ছে তিন মাসের মধ্যে তিনি যে কাজগুলো করছেন সেগুলো এখনো চলমান বা সেই কাজগুলো এখনো সবার সামনে আসেনি, এভাবে হয়তোবা তিনি জিনিসটি বোঝাতে চেয়েছেন।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে বুলবুল কিন্তু এখন বিসিবির সভাপতি। তো তামিম বলতে বলছেন যে উনি যদি এখন পরিচালক পদে নির্বাচন করতে চান তাহলে বিসিবি থেকে সভাপতিত্ব পদ ত্যাগ করে পরিচালক পদে নির্বাচন করতে হবে। এটা কি কোনভাবে দেখছেন বা কিভাবে দেখছেন একটু যদি বলতেন।
আচ্ছা, না, এই কথাটি আপনি যেটি বললেন এখানে একদিক দিয়ে যেমন যৌক্তিকতা রয়েছে, অপর দিক দিয়ে বললে এটি একটি মানে নিন্দা নিন্দার বিষয়। সেটি হচ্ছে যে তাকে যেহেতু বিসিবি থেকে সভাপতিত্ব দেওয়া হয়েছে, অবশ্যই কিছু না কিছু চিন্তা করে তাকে বিসিবি তো দেওয়া হয়েছে। এবং আমরা যেরকম জানি তিনি আইসিসিতে কিন্তু প্রচন্ড ভালো পারফরমেন্স দিয়েছেন। আমরা যেটি বললাম মাত্র, তিনি আফগানিস্তান সহ চাইনিজের ক্রিকেটেও বিপ্লব এনেছেন। তার আগের পারফরমেন্স দেখেই কিন্তু তাকে বিসিবির সভাপতি করা হয়েছে। এখন তামিম ইকবাল যে কথাটি বলেছেন সেটি হচ্ছে তিনি যেহেতু পরিচালক পদে নির্বাচন করতে ইচ্ছুক, ইচ্ছা প্রকাশ করেছেন, অবশ্যই তাকে সভাপতি পদ থেকে সরে এসে নির্বাচন করতে হবে। তিনি এটার কারণ হিসেবে এটা বলেছেন যে তিনি যেহেতু এখন সভাপতি পদে রয়েছেন, তাহলে পরবর্তীতে তিনি যে নির্বাচনটি করবেন এই নির্বাচনটি কতটুকু ফেয়ারনেস থাকবে নির্বাচনের মধ্যে দিয়ে।
আচ্ছা ভাই, এখানে আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনি যে ফেয়ারনেসের কথা বলছেন, আমরা যতটুকু জানি বুলবুল এখন বিসিবির সভাপতি, কিন্তু তার চলাফেরা বা তার লাইফস্টাইল একজন নর্মাল বা একজন সাধারণ মানুষের মতো।
জি অবশ্যই।
তিনি তো ওরকম শৌখিনভাবে চলেন না।
হুম।
মিরপুরে একটা নর্মাল বাসায় বাসা থাকে, দুই রুমের ফ্ল্যাট, যার বা ভাড়া আমরা যতটুকু জানি বারো হাজারের মতো।
জি।
তার উপর যদি এরকম একটা এলিগেশন দেওয়া হয় যে উনি দুই নাম্বারই করতে পারেন বা একটা ফেয়ার নির্বাচন দিবেন না, এটা কিভাবে যৌক্তিক?
আচ্ছা, এখন এখানে কথাটা হচ্ছে এরকম যে আপনি যে বিষয়টা বললেন যে অবশ্যই বুলবুল হচ্ছে কিন্তু আপনার মোস্ট ক্লিনেস্ট পারসন, উনি কিন্তু মোস্ট ক্লিনেস্ট পারসন হিসেবে পরিচিত। তো এখন তামিম যে কথাটি বলেছে সেটি আমি যেভাবে বললাম যে একদিক দিয়ে যদি আমরা চিন্তা করি শুধুমাত্র রাজনৈতিক দিক বা আমরা যদি নির্বাচনের দিকটি চিন্তা করি তাহলে কিন্তু তিনি ভুল বলেননি যে অবশ্যই তিনি যেহেতু এখন অলরেডি যেই পদে জন্য তিনি নির্বাচন করছেন ওই পদ টপকিয়ে কিন্তু সভাপতিত্বের পদে যেতে হয়, তাহলে তিনি যেহেতু অলরেডি সেই পদে রয়েছেন তাকে কিন্তু সেই পদ থেকে নেমে এসেই এই পদে কিন্তু নির্বাচন করতে হবে। ওই দিক দিয়ে চিন্তা করলে কিন্তু তামিম ইকবাল ভুল বলেনি। কিন্তু এখানে আরেকটি যে কথাটি বলছে বলেছেন তামিম সেটি হচ্ছে আপনার ফেয়ারনেসের কথা, যেটি আপনি যেটি বললেন, যেভাবে আমি যেটা বললাম যে আমিনুল ইসলাম বুলবুল হচ্ছেন মোস্ট ক্লিনেস্ট পারসন, তো তার উপরে এই কথাটা দিয়ে এটা এটা অবশ্যই বোঝানো হচ্ছে যে তিনি যদি সভাপতি পদে থাকেন তাহলে নির্বাচনটা ফেয়ার হবে না, তিনি তিনি নির্বাচিত হবেন, এই জিনিসটা বোঝানো হচ্ছে।
আচ্ছা, এখানে আমি একটা জিনিস যেটা বলতে চাইছিলাম, উনি তো এখন সভাপতি পদেই আছেন, উনি চাইলে কিন্তু এই পদটাতে থাকতে পারেন, তারপরে উনি চাচ্ছেন লিগাল ভাবে আস্তে আস্তে করে তিনি সভাপতি হবেন, সবার সাহায্য নিয়ে তিনি সভাপতি দিকে যাবেন।
জি। জি। হুম।
তারপরে যদি এরকম একটা এলিগেশন দেওয়া হয়, জিনিসটা নিন্দনীয় বিষয় একটা।
না, হ্যাঁ অবশ্যই এটা একটি আমি যে হ্যাঁ আমি যেটি বললাম যেটি একটি নিন্দনীয় বিষয় যে এরকম একটি ক্লিনেস্ট পার্সনের উপর এটা বলা যে ফেয়ারনেসটা কতটা থাকবে এটা নিন্দনীয় বিষয়। কিন্তু আমি যেভাবে একইভাবে বললাম আপনার যে তামিম আপনার যদি আমরা রাজনৈতিক দিক দেখি বা নির্বাচনের দিক দিকটা বিশ্লেষণ করতে যাই তাহলে কিন্তু তামিম ভুল বলেনি। আরেকটি বিষয় হচ্ছে আপনার যে তামিম ইকবালের যে স্টেটমেন্টগুলো রয়েছে সেই স্টেটমেন্টগুলো কিন্তু এখন এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে তিনি এখন আমিনুল ইসলাম বুলবুলকে একজন সভাপতিত্বের নজরে দেখছেন না, সভাপতির নজরে দেখছেন না, তিনি এখন তাকে একজন কম্পিটিটর হিসেবে তার পদ মানে তার একই পদে তিনি তাকে তার চ্যালেঞ্জ হিসেবে দেখছেন, তাই কিন্তু এরকম কথা আসতেছে। তো এখানে আমরা যেরকম দেখি আমাদের নির্বাচনের অথবা রাজনৈতিক দলগুলোর কথা যদি আমরা বলি, আমরা কিন্তু সবসময় দেখেছি যে একজন রাজনৈতিক দলের কোনো মেম্বার বলেন, নেতাকর্মী বলেন, নেতা বলেন, অপর একটি দলের কিন্তু নেতাকর্মী নেতাদেরকে কিন্তু অবশ্যই কোনো কোনোভাবে একটি দোষারোপ করেন, কোনো কোনোভাবে তাদের ভুল ত্রুটি এগুলো তুলে ধরার ট্রাই করেন। তো আমরা এখন তামিম ইকবালের কথাবার্তায় বা তার যে স্টেটমেন্টগুলো রয়েছে সেখানে কিন্তু এই একই জিনিসগুলো দেখতেছি।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় হচ্ছে তামিম তো এখন বিএনপির প্যানেল থেকে নির্বাচনের জন্য দাঁড়াচ্ছে, এই বিষয়টা কিভাবে দেখছেন যে উনি একজন ক্রিকেটার বা একজন বাংলাদেশের সাবেক ক্রিকেটার ছিল, অধিনায়ক অধিনায়কত্ব দিচ্ছেন, কিন্তু উনি এখন বিএনপি প্যানেল হয়ে কেন দাঁড়াচ্ছেন?
বিএনপির প্যানেল হয়ে দাঁড়াচ্ছেন এটা আসলে সম্পূর্ণ সত্যি নয়। বিএনপির প্যানেল হয়ে দাঁড়াচ্ছেন না, তাকে তার উপর বিএনপির একজন নেতা বলতে পারেন আপনি, তার সমর্থন রয়েছে, যিনি কিনা এর আগে দু হাজার এক থেকে দু হাজার ছয় আপনার বিসিবি কিন্তু সাবেক সভাপতি ছিলেন এবং তিনাকে তাকে কিন্তু আপনার বিসিবি থেকে আমন্ত্রণ জানানো হয়েছিল যে আপনি আবারও পরিচালক পদে এসে নির্বাচন করুন। তো তখন তার স্টেটমেন্ট ছিল যে আমি যেহেতু অলরেডি জাতীয় নির্বাচনের জন্য প্রিপারেশন নিচ্ছি, তো আমি একই সাথে দুইটা নির্বাচনের যে হ্যাসেলটা রয়েছে বা যে কষ্টটা রয়েছে সেটা নিতে চাচ্ছি না। তবে তিনি কিন্তু এটাও বলেছেন যে আমার পক্ষ থেকে আমি তামিম ইকবালকে সম্পূর্ণ সাপোর্ট দিয়ে যাবো। তো এখানে আমরা এটা বলতে পারতে এটা বলবো না যে তামিম কিন্তু সম্পূর্ণ বিএনপির প্যানেল থেকে দাঁড়াচ্ছেন, আমরা এটা বলতে পারি যে তামিমের পেছনে একজন বিএনপির নেতাকর্মীর হাত রয়েছে, তার সমর্থন রয়েছে।
ভাই আপনি যা বললেন তা ঠিক আছে, কিন্তু আমরা তামিমের যে স্টেটমেন্টগুলো দিল, বুলবুলের উপর যে এলিগেশনগুলো দিল বা যা কথাগুলো বললো, এগুলো কিন্তু কোনোভাবেই মেনে নেওয়ার বিষয় না। কারণ উনি একজন ক্লিনেস্ট পার্সন বাংলাদেশে, তার উপর এরকম একটা দোষারোপ করাটা আমরা কোনোভাবে মেনে নিতে পার সম্ভব না।
অবশ্যই এটা, হ্যাঁ অবশ্যই এটা মেনে নেওয়ার মতো নয়, কেননা আমরা আপনি যেরকম বললেন এবং আমিও বললাম যে অবশ্যই কিন্তু আমিনুল ইসলাম বুলবুল একজন ক্লিনেস্ট পার্সন, তো তার উপর এরকম ভাবে কথা বলা যে মানে এখন আমি প্রথমে যে কথাটি বললাম যে তামিম ইকবাল এখন তাকে অ্যাজ এ কম্পিটিটর দেখছেন, তাকে কিন্তু অ্যাজ এ সভাপতি দেখছেন না, প্রেসিডেন্ট হিসেবে তাকে দেখছেন না। যদি তামিম ইকবাল তাকে প্রেসিডেন্ট হিসেবে দেখতেন, আমি অবশ্যই বলতে পারি যে তামিম ইকবাল যদি তাকে প্রেসিডেন্ট হিসেবে দেখতেন কখনোই তিনি এইরকম কথা বলতেন না। বিশেষ করে ওই কথাটা যে আমিনুল ইসলাম বুলবুলের কাজ কাজগুলো তার কাছে দৃশ্যমান নয়, এই কথাটি অবশ্যই তিনি কখনো বলতেন না। এখন তিনি তাকে দেখছেন অ্যাজ এ কম্পিটিটর, যেখানে যেখানে তিনি যে পদে দাঁড়িয়েছেন একই পদে উনিও দাঁড়াবেন এবং নির্বাচন করবে। তো একজন যখন এক পদে রয়েছে, অপর পদে যখন আরেকজন রয়েছে, তার সাথে যে একটি ইন্টারাকশন থাকে বা দেখার যে নজরটা থাকে সেটা কিন্তু অবশ্যই চেঞ্জ হয় এবং সেই নজর থেকে কিন্তু এই স্টেটমেন্টগুলো আসে আর কি। এখন বাকি যে কথাটা রয়েছে সেটা কিন্তু আমরা সম্পূর্ণভাবে এখানে কাউকেই দোষারোপ করতে পারছি না। আমরা বাকিটা আশা করব যে তামিম যে কথাটি বলেছেন যে ফেয়ার নির্বাচন, সেটা অবশ্যই নির্বাচন কমিশন যেটি রয়েছে বিসিবির, তারা অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন এবং হচ্ছে গিয়ে একটি ফেয়ার নির্বাচনই হবে এবং ফেয়ার নির্বাচনের পরবর্তীতে কি হবে সেটা আমরা পরবর্তীতে জানতে পারবো।
আজ এ পর্যন্তই দর্শক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে কাল একই সময় নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।